আবারও চলে আসলাম, যেহেতু শনিবার আটাশেই জানুয়ারি, আজকে সারাদিনের আবহাওয়া পূর্বাভাস নিয়ে এবং আগামী দু থেকে তিন দিনের আবহাওয়া কেমন কি থাকতে পারে এবং বাংলাতে ঝড় বৃষ্টি রয়েছে কিনা জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে নিম্নচাপ এবং জলীয় বাষ্প, যেখানে নিম্নচাপ এই মুহূর্তে রয়েছে অতি ভারী বৃষ্টি। তো বৃষ্টির সম্ভাবনা কতটা রয়েছে একটু আপনাদেরকে দেখিয়ে দেব সরাসরি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যেখানে প্রায় এগারো দশমিক ফোর এম এম বৃষ্টি কিন্তু এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরের উপরে দেখতে পাচ্ছি এবং বাংলার দিকে কিছুটা হলেও অগ্রসর হয়েছে বৃষ্টি, যেখানে বৃষ্টির পরিমাণ জিরো পয়েন্ট এইট এমএম। এবং এদিকে যেমন ঢাকা ও এদিকে ধানবাদ, এলাহাবাদ এবং কলকাতার একাধিক জায়গা এবং অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গায় এই মুহূর্তে আবহাওয়া কেমন কি থাকতে পারে বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কলাপাড়া ও বরিশাল, খুলনা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর এবং এদিকে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো বেলার দিকে কি রয়েছে অবশ্যই জানিয়ে দেবো, সঙ্গে থাকুন। এখন আকাশ কেমন মেঘলা রয়েছে অবশ্যই জানিয়ে দেব। এই সকালের দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে প্রচুর পরিমাণে মেঘলা আকাশ রয়েছে, কিন্তু বিশেষ করে যেমন কলকাতা, খুলনা, বরিশাল ও কলাপাড়া, ঢাকা, কুমিল্লা, চিটাগঞ্জ, এদিকে মেহেরপুর, রাজশাহী, ধানবাদ, মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গায়, যেমন দুই মেদিনীপুর সহ সমস্ত জায়গায় আজকের এই মুহূর্তে সূর্যের তাপ কিন্তু একেবারেই ঝলমলিয়ে রয়েছে। কোনো রকম সূর্যের তাপের কোনো প্রবলেম দেখতে পাচ্ছি না এবং কোনো রকম আকাশ মেঘলা দেখতে পাচ্ছি না ঠিক এই সকাল আটটার সময়। আর এদিকে আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে কিন্তু রয়েছে কিছুটা মেঘ, যে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, পরিপূর্ণ মেঘলা আকাশ রয়েছে এবং এই মেঘলা আকাশের সাথে সাথে কিন্তু রয়েছে কিছুটা হলেও হালকা হালকা করে বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। এবার একটু আমরা যদি বেলার দিকে এগিয়ে যাই, যেহেতু আমরা শনিবার আজকের বেলা দশটার দিকে দেখলে কিছুটা পরিমাণ হলদিবাড়ি ও কলাপাড়াতে মেঘ আমরা দেখতে পাচ্ছি, কালো মেঘ। আর এদিকে বিশেষ করে ভুবনেশ্বর এবং অন্ধ্রপ্রদেশের কিছু কিছু জায়গাতে কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং মেঘলার সঙ্গে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যেমন নেল্লুর, বিজয়দা এবং বিশাখাপান্ডা এবং এই সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘলা থাকছে অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা। আর বেলা তিনটের দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি যেমন বালেশ্বর, দীঘা, কন্টাই, হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, খুলনা, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, এদিকে মহেশখালী সমস্ত জায়গায় হালকা হালকা করে মেঘলা আকাশ থাকতে পারে বলে জানানো যায়।
আরেকটু এগিয়ে গেলে যেহেতু সন্ধ্যা ছটা ও সাতটা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আকাশে হালকা পরিমাণ মেঘলা থাকলেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেবো, সঙ্গে থাকুন। হালকা হালকা মেঘলা আকাশ রয়েছে রাতের দিকে। আর রবিবারের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ধানবাদে কিছুটা পরিমাণ মেঘলা আকাশ ছিল সকালের দিকে এবং আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রবিবার সারাদিন খুবই হালকা সীমিত মেঘলা আকাশ কোনো কোনো সময়ের মধ্যে দেখা যেতে পারে, তবে তেমন কোনো ঘন কালো আকাশ মেঘলা আমরা দেখতে পাচ্ছি না এবং পরিপূর্ণ কোনো রকম বৃষ্টির সম্ভাবনাও আমরা দেখতে পাচ্ছি না। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, ভুবনেশ্বরের কাছাকাছি কিন্তু একটি মেঘ আমরা দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার অর্থাৎ সোমবারের দিকে কিন্তু রয়েছে। এবং এদিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে একাধিক জায়গাতে কিন্তু কিছুটা পরিমাণ আকাশে ছোট ছোট মেঘলা আকাশ সোমবার ও মঙ্গলবারের দিকে দেখা দিয়েছে। বিশেষ করে খুলনাতে আমরা সোমবার ভোরের রাতে আমরা মঙ্গলবারের দিকে দেখতে পাচ্ছি খুলনাতে কিন্তু একটা মেঘ রয়েছে, ঘন কালো মেঘলা আকাশ। এবং এই মেঘলা আকাশের মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা দেখে নেব যে বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে। তো বাংলাতে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা কোথায় কি রয়েছে দেখে নেব। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আজকে শনিবার, আজকে বেলার দিকে হলেও আমরা দেখতে পাচ্ছি না। তো বঙ্গোপসাগরে কিন্তু বৃষ্টি রয়েছে এবং চেন্নাইতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারা বাইরে কাজে যাচ্ছেন তাদের জন্য চেন্নাই যে স্টেশন, চেন্নাইতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি এগিয়ে নেল্লুর ও অন্ধ্রপ্রদেশে প্রবেশ করতে চলেছে এবং রবিবারের দিকে অন্ধ্রপ্রদেশে আবারও কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টি হতে পারে এবং ভালো পরিমাণে বৃষ্টি হতে পারে। কিন্তু বাংলাতে এই মুহূর্তে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। যেহেতু বাংলা বলতে কলকাতা, ঢাকা ও কুমিল্লা, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগ এবং এদিকে ধানবাদ, খড়গপুর, এলাহাবাদ এবং মালদা জেলা এবং নন্দীগ্রাম, মেদিনীপুর এ সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা গত দু একদিন ছিল না এবং আগামী প্রায় তিন থেকে চার দিন কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো বিশেষ করে আমরা যদি দেখি আরেকটু এগিয়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ওই মঙ্গলবার বুধবারের দিকে গিয়ে আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। তো মেঘলা থাকলেও কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। তো এবার আমরা দেখে নেব কোনো রকম ঝাপটা হাওয়ার কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা এবং কি রয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা দেখি আজকে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রয়েছে, যে জলীয় বাষ্পর কারণে কিন্তু প্রচুর পরিমাণেই ঝাপটা হাওয়া তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের বিভিন্ন জায়গায়। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছাপ্পান্ন কিলোমিটার পার ঘন্টায় একটি হাওয়ার গতিবেগ রয়েছে এবং বিশেষ করে বিজয়দা ও বিশাখাপট্টনম অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে হাওয়া চলছে। এই মুহূর্তে প্রায় পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টায় স্পিড রয়েছে হাওয়ার এবং সর্বদা আমরা দেখতে পাচ্ছি এদিকে বাংলার দিকেও কিন্তু চল্লিশ কিলোমিটার হাওয়ার গতিবেগ একটি দেখতে পাচ্ছি। তো এটি কোন জায়গায় একটু জানিয়ে দেব। ঠিক আমরা দেখতে পাচ্ছি যেমনটা আমরা দেখেছিলাম দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ এবং এই সমস্ত জায়গা। তো সেই সমস্ত জায়গার উপকূল জায়গায় একটি হাওয়ার গতিবেগ প্রায় চল্লিশ কিলোমিটার রয়েছে। তো এখনও পর্যন্ত অনেকটা দূরে রয়েছে, কারণ দীঘাতে এখনও পৌঁছায়নি হাওয়াটি এবং ফ্রেজারগঞ্জেও পৌঁছায়নি, কিন্তু তার আবহাওয়া থেকে প্রায় পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ কিন্তু রয়েছে। এদিকে মহেশখালীর দিকে দেখলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে বত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ কিন্তু রয়েছে আজকে। এবং ধীরে ধীরে একটু বেলার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার কিছুটা পরিবর্তন ঘটছে, যেখানে হাওয়ার গতিবেগ আর থাকছে না এবং হাওয়ার গতিবেগ এগিয়ে অন্ধ্রপ্রদেশের দিকে চলে আসছে। যে অন্ধ্রপ্রদেশের দিকে এই মুহূর্তে হাওয়ার গতিবেগ চলে আসছে এবং হাওয়ার গতিবেগ ধীরে ধীরে কিন্তু অগ্রসর নিচ্ছে শ্রীলঙ্কার দিকে এবং শ্রীলঙ্কা থেকে সরাসরি আবারও বঙ্গোপসাগরের দিকে চলে আসছে হাওয়ার গতিবেগটি। এবং সাথে সাথে আরও একটি বিষয় আপনাদেরকে জানানোর রয়েছে, যেখানে শীত আর কতদিন আমাদের জন্য অবশ্যই জানিয়ে দেব, সঙ্গে থাকুন যে আর কতদিন শীতের আবহাওয়া থাকতে পারে বাংলাতে জানিয়ে দেব। এদিকে বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যে জলীয় বাষ্প একত্রে হচ্ছে এবং একটি ঝাপটা হওয়ার আশঙ্কা বাংলার দিকে এগিয়ে রয়েছে। তো সে হাওয়াটি রয়েছে কোন জায়গায় একটু জানিয়ে দেব, বিশেষ করে মহেশখালীর কাছাকাছি। মহেশখালীর কাছাকাছি থেকে একটি হাওয়া প্রবেশ করতে পারে ঠিক আজকের সন্ধ্যার দিকে, যে হাওয়াটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার ঘন্টা স্পিড থাকতে পারে বলে জানানো যায়। এবং বঙ্গোপসাগরের উপরে যে মুহূর্তে এই মুহূর্তে জলীয় বাষ্প রয়েছে যে পরিমাণে, যে কোনো মুহূর্তে কিন্তু আবারও ঘূর্ণিঝড়ের একটি ঝাপটা হতে পারে। তো সেরকম কোনো আপডেট এই মুহূর্তে নেই, আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেব। আর আপনারা যারা ভিডিওটি এতটুকু দেখেছেন, আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করবেন। এই মুহূর্তে আমরা দেখে নেব তাপমাত্রা। তো তাপমাত্রা আজকে সারাদিন কোথায় কেমন থাকতে পারে।
এই মুহূর্তে সকাল আটটার দিকে আমরা যদি তাপমাত্রাতে নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিশেষ করে তাপমাত্রা রয়েছে আজকে সকালের দিকে এই মুহূর্তে প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস। তো একটু রাতের দিকে মানে ভোর রাতে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা যেহেতু এলাহাবাদ এবং নিউ দিল্লি এবং এই সমস্ত জায়গায় কিছুটা কম ছিল, প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, যেখানে প্রায় সিক্স ডিগ্রির নিচে নেমে গিয়েছিল। কিন্তু কলকাতা, ঢাকা এবং বাংলার মধ্যে তেমন কোনো বেশি পরিমাণে শীত রাতের দিকেও ছিল না এবং আজকে দুপুরের দিকে দেখলে তাপমাত্রা সর্বদা প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। স্বাভাবিক স্বাভাবিক তাপমাত্রা, তেমন কোনো ঠান্ডার।